আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করতেছি, হাদিসে জিবরাইল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস। এই হাদিসের মধ্যে আমাদেরকে দিন শিক্ষা দিয়েছেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম। এই হাদিসে জিবরাইলের মাধ্যমে আমাদেরকে কিছু দিনের মৌলিক বিষয় শিক্ষা দিয়েছেন। হযরতে ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত যে তিনি বলেন যে আমরা একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক মজলিসে বসাচ্ছিলাম। তো ওই মজলিসে কোনো এক আগন্তুক প্রবেশ করল, যাকে আমরা চিনি না এবং সেও আমাদের কাউকে চিনে না। তার শরীরে সাদা পোশাক ছিল, কিন্তু তার দিকে তাকাইলে মনে হয় না সে দূর থেকে সফর করেছে। তার শরীরের মধ্যে, চেহারার মধ্যে কোনো ক্লান্তি ভাব ছিল না। তো তিনি আইসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু মিলায় বসলেন এবং তার উভয় হাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটুর উপর রাখলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, কিছু বিষয় প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, যে ওই ব্যক্তি প্রশ্ন করতেছে যে মুহাম্মদ, তুমি আমাকে ইসলাম সম্পর্কে ধারণা দাও, যে ইসলাম কাকে বলে, ইসলাম কাকে বলে এ বিষয়ে আমাকে ধারণা দাও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বললেন না, তিনি বলতে লাগলেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যে ইসলাম বলা হয় এক নাম্বার এ কথার সাক্ষ্য দেওয়া, যে আনতাশহাদা সাক্ষ্য দেওয়া, আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। এই দুনিয়ার মধ্যে একমাত্র ইবাদতের যোগ্য এবং আমাদের প্রতিপালক তিনি হলেন আল্লাহ, আর তিনি একক। লা ইলাহা ইল্লাল্লাহ, তার সাথে কেউ শরীক নেই। এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কেউ নাই, ও আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আর এ কথা বলা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন যে ইসলাম হলো এক নাম্বার এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ একক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এরপর দুই নাম্বার হলো অতুকিমাস সালাত, নামাজ কায়েম করা। যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদের উপর যে নামাজ ফরজ করা হয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা আদায় করা, নিজে পড়া এবং অন্যকে নামাজের দায়িত্ব দেওয়া, মানে দাওয়াত দেওয়া। তো এই নামাজের অনেক গুরুত্ব, অনেক গুরুত্ব। দুনিয়ার মধ্যেও এই নামাজের অনেক ফজিলত রয়েছে, আখেরাতেও রয়েছে। যে নামাজ পড়লে দুনিয়ার মধ্যেও লাভ, আখেরাতেও লাভ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম হলো এক নাম্বার আল্লাহ এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার নবী, এ কথার সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার ওয়া তুকিমাস সালাত, নামাজ কায়েম করা। তিন নাম্বার হলো অতুতাজ যাকাত, যাকাত প্রদান করা। যাদের উপর যাকাত ফরজ হয়েছে এরা যাকাত প্রদান করে, এটা হলো ইসলাম। যাদের উপর যাকাত ফরজ করা হয়েছে এরা যাকাত দেওয়া, এটা হলো তিন নাম্বার ইসলাম। চার নাম্বার হলো তাসুম রমাদান, রমজান মাসে রোজা রাখা। যাদের উপর রমজান ফরজ হয়েছে এরা রমজান মাসে রোজা রাখা, এটা হলো ইসলামের অন্তর্ভুক্ত। পাঁচ নাম্বার হলো তাহাজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা, ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম হলো পাঁচ নাম্বার, যার সাধ্য আছে, তৌফিক আছে হজ করার মতো, সে যেন হজ করে, সে যেন হজ করে, এটা হলো ইসলাম। এই কয়েকটা বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তখন সে বলল, ওই আগন্তুক ব্যক্তি সে বলল, সাদাকতা, তুমি যা বলছো এটা সত্য। তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা অবাক, সে আসলো, আমরাও তাকে চিনি না, সেও আমাদেরকে চিনে না, নবীর হাঁটুর সাথে হাঁটু লাগায় বসলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে ইসলাম কাকে বলে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা না বইলে এটার উত্তর দিয়ে দিলেন যে ইসলাম হলো এক নাম্বার সাক্ষী দেওয়া, কালিমা পাঠ করা, কালিমায়ে শাহাদাতের উপর বিশ্বাস করা, দুই নাম্বার নামাজ কায়েম করা, তিন নাম্বার রমজান মাসে রোজা রাখা, চার নাম্বার হজ করার সামর্থ্য থাকলে হজ করা এবং পাঁচ নাম্বার যাকাত প্রদান করা। এই পাঁচটা বিষয় যখন তিনি বললেন, তো আগন্তুক ব্যক্তি, ওই অপরিচিত ব্যক্তি বলতেছে সদাকতা, যে আপনি সত্য বলছেন। হযরত ওমরে ফারুক বলেন, আমরা তো অবাক হয়ে গেলাম যে তিনি প্রশ্ন করলেন এবং তিনি আবার সত্যায়ন করলেন। এরপর উনি দ্বিতীয় প্রশ্ন করলেন যে আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে?
তো ভাই, আমরা প্রথম বুঝলাম যে ইসলাম কাকে বলে। ইসলাম কি? আল্লাহ একজন, মুহাম্মাদুর রসুলুল্লাহ আল্লাহ তাআলার বান্দা এবং তার রসুল, এটা পরিপূর্ণ বিশ্বাস করা, মুখে স্বীকার করা, বিশ্বাস করা। দুই নাম্বার নামাজ কায়েম করা। তিন নাম্বার রমজান মাসে রোজা রাখা। চার নাম্বার জাকাত ফরজ হইলে জাকাত দেওয়া। পাঁচ নাম্বার সাধ্য থাকলে হজ করা। এই পালন, এই এবাদতগুলো যে কথাগুলো বললেন, এই পাঁচটা আমল যে ব্যক্তি করবে তাকে মুসলমান বলা হবে, কারণ এই পাঁচটি বিষয় হলো ইসলামের অন্তর্ভুক্ত। দুই নাম্বার আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে? তো ক্বালা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করলেন, ঈমান হলো আল্লাহর উপর বিশ্বাস রাখা, আল্লাহর উপর বিশ্বাস রাখা, এটা হলো ঈমান। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, যে ফেরেশতা, আল্লাহ রব্বুল আলামিন যে ফেরেশতা পাঠাইছেন, এই ফেরেশতাদের উপর বিশ্বাস রাখা। এক নাম্বার আল্লাহ একজন, এটা বিশ্বাস করা। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, ফেরেশতারা সত্য, এটা মানা। ওয়া কুতুবিহি, আল্লাহ রব্বুল আলামিন যে যুগে যুগে আসমানি কিতাব নাজিল করেছেন, এটা বিশ্বাস করা। ওয়া রুসুলিহি, আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে যে নবী প্রেরণ করেছেন, এই নবীর প্রতি বিশ্বাস রাখা। ওয়াল ইয়াউমিল আখির, মৃত্যুর পরে যে একটা জিন্দিগি আছে, ওই জিন্দিগির প্রতি ঈমান রাখা, এটা হলো ঈমান। আগন্তুক অপরিচিত ব্যক্তি প্রশ্ন করলেন যে ঈমান কাকে বলে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, এক নাম্বার আল্লাহ একজন একথা বিশ্বাস করা, ফেরেশতা সত্য একথা বিশ্বাস করা, এবং আসমানি কিতাবগুলো সত্য একথা বিশ্বাস করা, রসুলিহি, আল্লাহ রব্বুল আলামিন যতগুলো রসুল প্রেরণ করেছেন সব সত্য এটা বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালকে বিশ্বাস করা। এটা দিয়ে কি বুঝলাম? যেখানে ইমানের সম্পর্ক দিলের সাথে, বিশ্বাসের সাথে। যে ইমানের যে কয়টা কথা রসুল বললেন, উত্তর দিলেন যে ইমান কাকে বলে, এটার উত্তরে রসুল যা বললেন প্রত্যেকটা বিষয় হলো কলবের সাথে, বিশ্বাসের সাথে। যে কোনো ব্যক্তি বিশ্বাস করলো আল্লাহ একজন, তার সাথে কোনো শরীক নেই, ফেরেশতা সত্য, আসমানি কিতাব সত্য, নবীগণ সত্য, পরকাল সত্য, বা সে ইমানদার হবে। ইমানের সম্পর্কটা দিলের সাথে, যে কেউ এই বিষয়গুলো বিশ্বাস করলেই তাকে ইমানদার বলা হবে। আর ইসলামের সম্পর্কটা মানার সাথে, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কাকে বলে যে বিষয়গুলো বলেছেন, ওই বিষয়গুলো মানলে সে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে, অন্যথায় থাকবে না।
তো ওই আগন্তুক ব্যক্তি রসুলকে প্রথম প্রশ্ন করছেন ইসলাম কাকে বলে, রসুল উত্তর দিলেন। দুই নম্বর প্রশ্ন করলেন ঈমান কাকে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন। তো এই দুইটা আলোচনার দ্বারা আমরা বুঝলাম যে ইসলাম যে মানার সাথে সম্পর্ক আর ঈমান বিশ্বাসের সাথে সম্পর্ক। কেউ শুধু বিশ্বাস করলো আল্লাহ একজন, আসমানি কিতাব সত্য, ফেরেশতা সত্য, কিতাব সত্য, পরকাল সত্য, তাহলে সে বিশ্বাসী বা ইমানদার হবে, কিন্তু মুসলমান হবে না। মুসলমান হওয়ার জন্য বা ইসলামের অন্তর্ভুক্ত হওয়ার জন্য যে রসুল বলেছেন যে কালিমায়ে শাহাদাত পাঠ করতে হবে বিশ্বাসের সাথে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, এই কাজগুলো করলে সে হবে মুসলমান। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ব্যক্তি প্রশ্ন করতেছে, ফাআখবিরনি আনিল ইহসান, ইহসান সম্পর্কে আমাকে বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেন, ফাআখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে? তিন নম্বর প্রশ্ন এটা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহসান হলো যে আল্লাহর ইবাদত এরকম ভাবে করা যেন আমি আল্লাহকে দেখতেছি। কাআন্নাকা তারাহু, যে তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করতেছো, কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, যদি এরকম বিশ্বাস তোমার না হয় যে আমি নামাজে দাঁড়াইছি, যে আল্লাহ আমি সামনে দাঁড়ায় আছে, আমি দেখতেছি, এরকম মন মানসিকতা আমি করতে পারতেছি না, তাহলে মনে করতে হবে আল্লাহ তোমাকে দেখতেছে। প্রথম কথা হলো, আমরা যখন কোনো ইবাদত করব এরকম ভাবে করা চাই, শুধু ইবাদত না, সব সময় আমাকে এমন ভাবে থাকা উচিত যে আল্লাহকে আমি দেখতেছি। যদি এই রকম মন মানসিকতা আমাদের না হয়, তাহলে মনে করতে হবে আল্লাহ আমাকে দেখতেছে। এটা ছিল তিন নম্বর। চার নম্বর প্রশ্ন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করলেন যে কিয়ামত কিয়ামত কবে আসবে, কিয়ামত কাকে বলে, এ বিষয়ে প্রশ্ন করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যে আমাকে প্রশ্ন করছো তোমার চাইতে এ বিষয়ে আমি বেশি জানি না, যে আমার চাইতে হয়তো অধিক তুমি জানতে পারো যে কিয়ামত কবে হবে। তখন ওই ব্যক্তি বললেন, আগন্তুক ওই অপরিচিত ব্যক্তি, যে সাহাবাই কেরাম, কোন সাহাবাই কেরাম তাকে চিনতেছেন না, ওই ব্যক্তি বলতেছে তাহলে কিয়ামতের কিছু আলামত বলেন আমাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের কিছু আলামত এরকম, আনতালিদাল আমাতু রব্বাতাহা, যে মানুষ মানে বাদী তার মনিবকে জন্ম দিবে। কিয়ামতের একটা আলামত, বাদী তার মনিবকে জন্ম দিবে, তাই হইতেছে। এটার অনেক ব্যাখ্যা, লম্বা চড়া ব্যাখ্যা আছে।
এটার লম্বা চূড়া ব্যাখ্যা আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের একটা আলামত যে বাদী তার মনিবকে জন্ম দিবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা আলামতের কথা বললেন, আনতারুল হুফাতাল উরাতা আলাতা, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন কিয়ামতের আরেকটা আলামত হলো দেখবেন যারা খালি পায়ে নগ্ন পায়ে চলতো, উলঙ্গ গায়ে চলতো, সমাজের একদম নিম্ন শ্রেণীর ব্যক্তিরা এরা বড় বড় অট্টালিকা নির্মাণের ক্ষেত্রে প্রতিযোগিতা করবে। যাদের এক সময় কিছুই ছিল না, এদের বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং বানানোর জন্য এরা প্রতিযোগিতা করবে। এটা যখন চলবে তখন মনে করবো যে কিয়ামত চলে আসতেছে, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। তো ওই ব্যক্তি আরো কিছু কথা বললেন। কথা বইলে যখন চলে গেছেন, কিছুক্ষণ পর হযরত ওমর বলেন, আমরা কিছুক্ষণ অবস্থান করলাম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, উনি কে, তোমরা কি চিনো? তখন হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুলই ভালো জানেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি হলেন জিবরাইল। ফাইন্নাহু জিবরাইল, যে উনি হলেন জিবরাইল, আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, যে তিনি এসেছেন তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। যে এই বিষয়গুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে উনি বের করাইছেন। কেন? যে উম্মত যেন এটা শিখে। তো এই আলোচনার দ্বারা আমরা অনেক কিছু বুঝতে পারলাম। এক নাম্বার, ইসলাম কাকে বলে, দুই নাম্বার ঈমান কাকে বলে, তিন নাম্বার ইহসান কাকে বলে, আর কিছু কিয়ামতের আলামত জানতে পারলাম। আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।